Samsung launch করতে যাচ্ছে galaxy a06 নামের নতুন একটি স্মার্টফোন। আর এই ফোনটির স্পেশালিটি থাকছে 50 মেগাপিক্সেল ক্যামেরা সেটআপ, মিডিয়াটেকের powerful gaming chipset and 5000 mAh ব্যাটারির মতো থাকছে হাইলাইটেড ফিচার। এছাড়াও ফোনটার ডিজাইন একদম সিম্পল রাখা হয়েছে। সো আজকের ভিডিওতে কথা বলবো স্যামসাং গ্যালাক্সি a06 এই ফোনটা নিয়ে। এই ফোনটা কবে চলে আসবে দেশের মার্কেট এবং কত দাম হতে পারে, সকল বিস্তারিত নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সো আপনি যদি আমাদের চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার। আর বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ভিডিও লাইক রেখে থাকবে মাত্র 20 থেকে 25টা, আশা করি কমপ্লিট করে দেবেন। শুরুতেই কথা বলি এই ফোনটার ডিজাইন এবং এর বিল কোয়ালিটি নিয়ে। এই ফোনটির রিয়ার পার্টে থাকছে প্লাস্টিক বা পলিকার্বনেট, তবে সাথে থাকছে সুন্দর একটি ডিজাইন আর একটি স্কোয়ার সার্কেলে থাকছে ফোনটা ক্যামেরা সেটআপ গুলো। এছাড়াও এই ফোনটা ওয়েট ডিস্ট্রিবিউশন বেশ ভালো। সামনের দিকে থাকছে ফুল ভি ডিসপ্লে, ডিসপ্লেতে থাকছে ওয়াটার ড্রপ নচ, যেখানে বসানো আছে ফোনটা সেলফি ক্যামেরা। 2024 এসে ওয়াটার ড্রপ ডিসপ্লে আমার কাছে ভালো মনে হয়নি, এখানে পাঞ্চহোল ডিসপ্লে দিলে অনেক বেটার হতো। এই নিয়ে আপনার কি মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে। এখন কথা বলা যাক এই ফোনটার ডিসপ্লে নিয়ে। ফোনটিতে থাকছে 6.7 ইঞ্চ IPS LCD display, যাতে থাকছে অনলি HD+ resolution, অর্থাৎ 720 বাই 1600 পিক্সেল। একই সাথে এই ডিসপ্লে PPI density থাকছে 262। তবে থাকছে না কোনো হাই রিফ্রেশ রেটের সাপোর্ট। এখানে 90 হার্টজ রিফ্রেশ রেট দিলে অনেক বেটার হতো। পারফরমেন্স সেকশনে ফোনটি রান করছে অ্যান্ড্রয়েড 14-এ। আর সিস্টেম হিসাবে ফোনটিতে থাকছে মিডিয়াটেকের হেলিও G85, যেটি 12 ন্যানোমিটার টেকনোলজির উপর বেস অক্টাকোর প্রসেসর। ফোনটিতে 4 64, 6 128 জিবির এই দুটি ভ্যারিয়েন্ট থাকছে, তবে থাকছে মাইক্রো এসডি কার্ড ব্যবহারের সুযোগ। এখন কথা বলা যাক এই ফোনটা ক্যামেরা সেট নিয়ে। এই ফোনটির রিয়ার থাকছে ডুয়েল ক্যামেরা সেট, যার প্রাইমারিতে থাকছে 50 মেগাপিক্সেল, টুতে থাকছে 2 মেগাপিক্সেল ডেপথ সেন্সর। এই ফোনটির রিয়ার ক্যামেরা দিয়ে সর্বোচ্চ ভিডিও শুট করতে পারবেন 1080p 30 FPS। এছাড়াও ফোনটির সেলফিতে থাকছে 8 megapixel selfie camera. Selfie camera দিয়ে ভিডিও শুট করতে পারবেন 1080p 30 FPS। Battery হিসাবে ফোনটিতে থাকছে 5000 mAh এর একটি লং লাস্টিং ব্যাটারি, যার সাথে থাকছে 25 ওয়াটের একটি ফাস্ট চার্জার। তবে বক্সে থাকবে কিনা তা এখনো বলতে পারছি না। সিকিউরিটি হিসাবে ফোনটির ফিঙ্গারপ্রিন্ট থাকবে সাইড মাউন্টেড। সো ভিউয়ার্স, এই ছিল galaxy a06 এর ফুল ডিটেলস। এখন জানিয়ে দেওয়ার পালা এই ফোনের প্রাইস এবং লঞ্চিং ডেট। এই ফোনটির প্রাইস হতে পারে 17 থেকে 18 হাজার টাকার মধ্যেই। আর এই ফোনটি খুব তাড়াতাড়ি দেশের মার্কেটে চলে আসবে। সো ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করে জানাতে পারেন আপনার মন্তব্য। এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।